আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত বিসমিল্লাহ রহমান রাহিম আলহামদুলিল্লাহ রবিলমিন আকিবতুলমতিন ওসালাতাম আলা নবীজি মোহাম্মদ আলহি ও আসহাবিহি আজমাইন আমাবাদ সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রবুল্লা আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রবুল্লা আলমিন যেন আমাকে আম মৃত্যু মানুষের খেদ নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার যখনই আমরা বিভিন্ন এলাকায় সফরে বের হই কিছু ভাই বোন তাদের নানা রকম সমস্যার কথা আমাদের সাথে শেয়ার করেন বিশেষ করে ইদানিং আমাদের কিছু ব্যবসায়ী বন্ধুরা তাদের ব্যবসায় উন্নতি আয় রোজগার বৃদ্ধি টাকা পয়সা বৃদ্ধি ধনী হওয়া ইত্যাদি বিষয়ে কোনো ভালো কিছু তদবির আমাকে শেয়ার করতে বলেছেন তবু বন্ধুরা আমার আমার হাতে থাকা এই যে অত্যন্ত চমৎকার একটা নির্ভরযোগ্য কিতাব এটি অত্যন্ত নির্ভরযোগ্য একটা কিতাব এই কিতাব থেকে আজকে ব্যবসায়ী ভাই বোনদের জন্যে অত্যন্ত চমৎকার একটা তদবির শেয়ার করব। এটি আমি এর আগেও বিভিন্ন মানুষকে দিয়ে আলহামদুলিল্লাহ সবার প্রশংসা করিয়েছি বহু মানুষ যাদের একেবারে ব্যবসা ডাউন হয়ে গিয়েছিল তারাও বলেছেন যে স্যার আলহামদুলিল্লাহ আপনার তদবিরটির মাধ্যমে আমাদের ব্যবসার খুব ভালো রকম একটা উন্নতি হয়েছে তো বন্ধুরা আমার আজকের এই তদবিরটি এজন্যই দিচ্ছি যে এই জাতীয় রুগী এখন এত বেশি যে আসলেই আমি চাই যে কিছু মানুষের চাপ অন্তত কমুক মানুষ যেন নিজের ইচ্ছায় নিজে কিছু করে তার ব্যবসার একটা উন্নতি ঘটাতে পারে তো বন্ধুরা আমার যারা এই নিজে করতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো যারা করতে পারবেন না আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটি করে দেবো ইনশাল্লাহ বন্ধুরা আবার তাবিজ লিখতে চাইলেই লেখা যায় না কয়েকটা শর্ত আছে আমি একটু বলে দিচ্ছি এক নম্বর হচ্ছে আপনাকে অবশ্যই পরহেজগার ব্যক্তি হতে হবে দুই নম্বরে মেশক জাফরানের কালি দ্বারা তাবিজটি লিখলে ভালো ফল পাবেন অবশ্যই আপনি যেদিন তাবিজ লেখবেন রোজা রাখার চেষ্টা করবেন দুই তাহা নামাজ পড়ে কান্নাকাটি করে তাবিজ বেশি ফল পাবেন যদিও যে কিতাবে যে যে পদ্ধতিতে লিখতে বলা হয়েছে সেই পদ্ধতি অনুসরণ করা অবশ্যই কর্তব্য আর আমি যে শর্তগুলো বললাম এগুলো কমন শর্ত আরেকটা বিষয় হচ্ছে তাবিজ লেখার জন্য এলাকার কোনো পীর মাসায় খাল্লাওয়ালা ব্যক্তির অবশ্যই একটা অনুমতি নিয়ে নেবেন এরকম কোনো ব্যক্তি না পাইলে অবশ্যই আপনি যেন কোনো পরহেজগার তাবিজ লেখকের একটা অনুমতি অন্তত আপনি নিয়ে নেন তো বন্ধুরা আমার তাবিজটি আপনাদের সামনে উপস্থাপনের আগে আমি একটু পড়ে শোনাচ্ছি এই কিতাবের দুইশত উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে অভাব দূর ও রুজি বৃদ্ধি করার তদ্বির ব্যবসায়ে উন্নতি ও রুজি বৃদ্ধি করার জন্য এই পবিত্র নামের নিম্নলিখিত তাবিজটি বিশেষ উপকারী উক্ত তাবিজটি সূর্যোদয়ের সাথে সাথে মেস্ক জাফরান কালি দ্বারা সাদা কাগজে লিখে সাথে ধারণ করবে ইনশাআল্লাহ প্রভূত ফল পাবে তাবিষ্টি এই তো বন্ধুরা আমার আমি আবারও বলছি যারা লিখতে পারবেন ভালো যারা লিখতে পারবেন না আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমি তাবিষ্টি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আমার আমার এই যে হাতের আঙ্গুলিগুলো যেখানে নাড়াচাড়া করছি এখানেই রয়েছে নকশাটা আমি একেবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা সবাই বুঝতে পারেন এই যে নকশাটা ঠিক সূর্যদার সাথে সাথে মেস জাফরানের কালি দ্বারা এটি লিখতে হবে সাদা কাগজে অথবা ভোজ পাতায় লিখতে পারেন এটি লিখে আপনার সাথে ধারণ করতে পারবেন যদি এভাবে লিখে সাথে ধারণ করতে পারেন ইনশাল্লাহ আপনার আয় রোজগার বাড়বে ব্যবসায় উন্নতি হবে এমন কি এটি ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসা উন্নতির জন্য আপনি বিশেষভাবে নিয়ত করেও লিখতে পারবেন তো বন্ধুরা আবার আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে বন্ধুরা আবার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহাত